হ্যালো এভরিওয়ান, এখন বাজছে 9টা। আমি তোমাদেরকে এর আগের ব্লগে বলেছিলাম যে আমি কালী পুজো যাবো, আমার কাকুর বাড়িতে কালী পুজো। তো ওই যে আজকে দুপুরে ব্লগটা শেষ করে আগে চলে গেছে, আর এখন যাচ্ছি কাকুর বাড়ি। এখন গিয়ে ওখানে তো কালী পুজো তো রাতেই হবে, ধূপকাঠি প্রদীপ জ্বলিয়ে দিয়ে ব্যাস একটু দেখা টেখা করে মাকে একটু প্রণাম করে চলে আসবো ঘরে। তো চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই। ওখানে আমার কাকুর বাড়িতে আমার নিশ্চয়ই আমার বাপের বাড়ির পুরোটাই গোষ্ঠী থাকবে, মানে যেটা বলে বাপের বাড়ির ফ্যামিলি আর কি পুরো। আরেকটা কথা জানাবে তো, এই বড় টিপটা পরে আমাকে কেমন লাগছে? আমি কিন্তু একদমই টিপ পরি না, সবসময় আমার কপালটা খালিই থাকে। আজকে খুব ইচ্ছে করলো একটা বড় বিন্দি পরি, তো কেমন লাগছে কমেন্টে জানিও, ঠিক আছে? চলো চলো। হ্যাঁ, এই যে ভাইয়ের দোকান থেকে প্রদীপ কিনছি। একটা প্রদীপ কত?
হ্যাঁ, এটা মা নিচ্ছে তো তাই এটার মূল নাই, অনমূল।
একটা প্রদীপ কত তোর দোকানে? আচ্ছা আচ্ছা, এমনি এমনি অন্যের জন্য কত করে?
হ্যাঁ, তুই নিলে যদি কাস্টমারকে দিচ্ছি 1 টাকা করে, তুই নিলে 2 টাকা।
এমনি অন্যের জন্য কত? ও, এই দোকান থেকেই তো গোপাল ঠাকুর কিনে নিয়ে গেছিলাম, তোমরা দেখেছিলেই। আমার কাকা তো ভাই বিজয়। বিজয়। হ্যাঁ, পয়সা না নিলে কিন্তু আমি চলাবো না, প্লিজ। না না না, পয়সা নে, পয়সা না নিলে কিন্তু আমি জ্বলাবো না, মানিবা না তাহলে। হ্যাঁ, এই যে একটা তো মূল্য নিতেই লাগবো। এই যে দেখো এগুলো, এই দেখো কত কলকি না, কল সিলিম।
কিনা সিলিম, সিলিম না সিলিম, সিলিম।
আচ্ছা যাই হোক, দেখো আমার ভাইয়ের দোকান কি সুন্দর।
এই তো দোকানের নামটা নে।
এই দোকানের নামটা কি বলতো? দোকানের নামটা বল।
আমার এক্স লাভার উষা, উষা দশকর্মা ভান্ডার, উষা my wife.
নাম তোর আগেই দেখানো আছে। উষা কি দোকানটার নাম বল পুরা। উষাটা কে? আমার ঠাকুমার নাম দিয়ে ও দোকানটা খুলেছে, আর বলছে my wife my ex, এইসব।
এই যে, এই যে, এই যে, এই যে,
ভীষণ বদমাইশ। এই যে দেখো উষা দশকর্মা ভান্ডার, অ্যাড্রেসটা হয়েছে লাল গণেশ আদাগুদাম। এই যে বিজয় দেব, দেখে নাও, হাইটটা বেশি না। ওর দোকানে তোমরা সবাই কিন্তু দশকর্মার প্রত্যেকটা জিনিস পেয়ে যাবে। কত সুন্দর দেখো, সব পাওয়া যাবে, সব পাওয়া যাবে।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা,
আর ও একটা পাগল, তাই ও গানটা করলো। চলো যাই,
বাবা তোমার দরবারে খাইবি।
না যা চলো এখন আমরা কাকুর বাড়িতে যাই। তোমাদেরকে কোনো দিনও আমাদের কাকুর মার্কেট দেখায়নি। এই দেখো মার্কেট, এই দিক দিয়ে গিয়ে পুরোটা তোমাদেরকে সব কিছু শেয়ার করতে পারবো না, কিন্তু যতটুকু পারি নিশ্চয়ই শেয়ার করবো। চলো, এই যে দেখো কতটা ভিতরে মা কালীর পুজো হচ্ছে। আর এই কাকুর গল্প তোমাদের কাছে অনেক করেছি। আমার ছোটো কাকিমণি নেই এখন, কাকু আছে, ছেলের বউ, তারপর ভাতিজা, ভাতিজা বউ, দুই মেয়ে, সবাই আছে। এদিকেও আছে, কিন্তু আমরা এখন এদিক দিয়ে যাচ্ছি। কালী মায়ের মন্দির। ইয়েস, হ্যাঁ টাকা তো, হ্যাঁ পাটিনি পাটিনি।
হাই।
এই দেখো, তোমাদেরকে বলেছিলাম না আমার বাপের বাড়ির গোষ্ঠীতে আসছি। এই যে আমার বাপের বাড়ির পুরো গোষ্ঠী, পুরো খানদান।
আর এই যে দিদি শাশুড়ি,
এটা হচ্ছে আমার জ্যাঠাতো বোন সোনালি।
জ্যাঠাতো বোন,
জ্যাঠাতো বোন না, আমি ওর জ্যাঠাতো বোন, ভুল বলে ফেলছি, সরি। তো এই যে সোনালীকে তোমরা দেখেছো কোনোদিন আগে? আরো আছে, আরো আছে কাকাতো বোন, দাঁড়াও সবাইকে পেলেই বলবো। আর এই যে সঙ্গীতা, তোমরা অনেক দেখেছো, আমার কাকাতো ভাইয়ের বউ।
আমার জ্যাঠাতো বোন বানায় দিছে।
আর উনারা, হ্যাঁ জ্যাঠাতো আমি বোন, আমি বোন, আমি বোন, জ্যাঠাতো দিদি আমি, ও আমার বোন।
ওই ছোট বউ শাসি খান ঘর গোষ্ঠীর বড়
আর এই যে কাকাতো ভাইয়ের বউ মান্টি, দেখতে পাচ্ছ? আর এই যে আমার মা মাতৃ।
আমাকে চশমাটা খুলে ফেলাইছে।
আর এই যে আমি আর বানি তোমরা অনেক দেখেছো, দেখো আমার সমান লম্বা হয়ে গেছে ওরা।
সেমই ড্রেস পরে।
দেখো ডোনা, আশ্রয়া,
লালু কালু নেও, ওই লালু কালু নেও।
হাই।
সব আমরা আজকে মানে কোনো কোনো সময় শ্বশুর বাড়ি দেখাই, কোনো সময় বাপের বাড়ি দেখাই। আর এই কাকিমুনি তো তোমাদেরকে অনেকবারই দেখিয়েছি, এই যে আমাদের সুন্দরী কাকিমুনি খুব সুন্দর গান টান করে তোমাদেরকে শুনিয়েছিল।
মনি।
সাইডে কিন্তু বাজনা বাজছে দিদিমণি এতদিন কলকাতা ঘুরে এখন এসেছে, দেখেছো আরো সুন্দর হয়ে গেছে। লাইটটা খুব কম একদম, দেখো চুল টুলগুলো কি সুন্দর হয়ে গেছে।
স্পা করে আইছে মনে হয় কলকাতা থেকে।
হ্যাঁ
না সত্যি তুমি কলকাতাতে আসার পর সত্যি সুন্দর হয়ে গেছো, ভালো লাগছে।
ভালো। Thank you, thank you, thank you, Thank you, thank you.
thank you দিয়ে দিলাম। চলো এখন মায়ের দর্শন করাই, চলো। আন্টি, মান্টির বোন আর বিজয় তোমাদেরকে দেখালামই দোকানে যায় যে বসেছিল, ও আমার কাকাতো ভাই, ওর শালি, একটা মাত্র শালি।
আমার মানি, আমারও মানি, সবার মানি।
হ্যাঁ ওর মানি। চলো এখন যাই মান্টিদের ঘর, ওর না কিন্তু, ওর না, ওই যে ডোনার ঘর। এই বাজনা শুরু হয়ে গেছে, এখন আর কথা বলতে পারবো না।
মালাটা না দিলে।
দাও আমাকে দাও। সবাইকে পরিবেশন করছে। দিয়ে আসছি, ঘরে বসে খাবো, এখানে বসে খেতে কেমন যেন লাগছে।
এটা কি রসগোল্লা নিমকি?
হ্যাঁ, এটা প্রসাদ না, অ্যাকচুয়ালি এটা সবাইকে দিচ্ছে। প্রসাদ তো কালকে সকালে পাবো, আর কালকে সকালে আমার আসা হয় না।
গরম গরম খিচুড়ি কালকে আয়া বেরো সবাই।
সবাই তোমরা এসে পড়ো প্রসাদ নিতে কাল সকালে।
গরম গরম খিচুড়ি।
কাল সকালে সবাই চলে এসো প্রসাদ নিতে। আমি এখন প্রসাদ কিন্তু পাইনি, জাস্ট মাকে দর্শন করতে আসলে খালি মুখে যেতে হয় না, তাই রসগোল্লা আর নিমকি খেয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ, একদম গরম খিচুড়ি, যেতে হয় না। এখন আমি লেজ মতো একটা হাত করে কিন্তু দে, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
দেখো দেখা, তুমি নাও, তুমি নাও। এই দেখো সবাই প্রসাদ নিচ্ছি না কিন্তু এটা, হ্যাঁ এটা মিষ্টি করা। মা এসেছে, মুখ মিষ্টি করবো না, তাই মুখ মিষ্টি করছি। ও দুই বৌদি দেওরের বাড়িতে এসে কি একদম পায়ের উপরে পা তুলে বসে আছে ছেলের বউকে নিয়ে।
এখন বৌদির একদম দাদিং ডেং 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 দাদিং দাদিং ডেং ডেং।
দিরা
আমি কই ডান্ডুমাডুম ডেংলা বৌদিরা হ্যাংলা রসগোল্লা নিমকি পাইয়া বইছে খাইতো।
কি কালী মাই কি, কালী মাই কি, কালী মাই কি,
দুর্গা মাইকে কালী মাইকে জয় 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 জয়, দেবর কি জয় জয়, চুনিলাল কি জয়,
ছোট কাকু কি জয়। তুমি কো শ্বশুর মশাই কি,
জয়,
কেউই কয় না ডোনা কি জয়।
তোমরা কো দাদু ভাই কি।
দাদু ভাই কি জয়, ডোনা কি জয় বলো।
নাতিন কি জয়।
জয়।
বুঝতে পেরেছো
কলকাতার রসগোল্লা দুই নাতিন।
কি যেন গানটা?
আমি কলকাতা
আমি কলকাতার রসগোল্লা। না, আমি কলকাতার রসগোল্লা না, আমি গুয়াহাটির রসগোল্লা। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ একটু বড়।
রসগোল্লা ও ছোট, নিমকি ও ছোট, চারটা খাইলে পেটটা ভরবো। না নিমকি বড় আছে।
কি কয় কি না।
হ্যাঁ বড় মসমসা আছে।
এই আমার কাকিমুনিটা তোমাদেরকে বলেছি অনেক ব্লগে, এই কাকিমুনি ভীষণ হাসা, এনজয় সত্যি জানো, খুব এনজয় করে।
কেমনে এটা হলো আমরা ফুর্তি করি, এনজয় করি, এনজয়। হ্যাঁ খাওয়াটা দরকার দেখবো না, এনজয় তো দেখবো।
দেওয়ার বলে কথা, দেওয়ারের সাথে এনজয় করবে না তো কার সাথে করবে?
তাইলে দেওয়ার এককালে আমার বন্ধু ছিল।
হ্যাঁ চলো এখন খেয়ে নেই। এই যে আমার ভাইয়ের ঘর, এটা দেখো ড্রেস রেডি করছে, স্নান করে কি পরবে।
বিয়েতে যাবে।
কালীমার বিয়ে আজকে, শিব পার্বতীর বিয়েই তো আজকে। আর এই যে একজন মাসি, এটা হচ্ছে সঙ্গীতার মা।
রতন যদি আইতো তাহলে
দেখো এগুলো সব কাকাতো ভাই বোন। এই দেখো এখানে দুটো কবুতর, এগুলো ছাড়া হবে মায়ের নামে। এখন ঢেকে দাও, ঢেকে দাও, নাহলে উড়ে যাবে, উড়ে যাবে, উড়ে যাবে।
এটা নিচে ছিল, এটা মিষ্টি আমি জিতেছি। ও এটা নিচে ছিল।
এখানে ভোগের রান্না হচ্ছে। ওরা লক্ষ্মী নারায়ণ, এই যে দুই লক্ষ্মী নারায়ণ আমাদের ঘরের। আর এই যে বিজয়েরই শালি।
লক্ষ্মী নারায়ণ আর সরস্বতী। বিজয়ের লুকটা একটু দেখো, কি সুন্দর একটা ড্রেস পরেছে, জামাইয়ের লুক একদম খুব ভালো লাগছে, খুব ভালো। তো এখন বাজছে 10:45। ভেবেছিলাম আর একটু থাকবো, কিন্তু যেহেতু সৃষ্টি এসে আসেনি আমাদের চলেই যেতে হবে। কাকু বারবার বলছিল থাকতে, কিন্তু থাকা হবে না। দেখো ওরা আমার সমান লম্বা হয়ে গেছে, আমি ভাবি ওরা আমার সমান লম্বা হয়ে গেছে, আর আমি কোথায় যাবো কয়দিন পরে নিচে ঢুকে।
ক্লাস 5-এ উঠে যাবে।
ও 5-এ পড়ে আর তুই না, দুজনই 5-এ পড়ে।
আমিও 5-এ।
দেখো 5-এর মেয়ের সমান আমি। হায় রে ভগবান, একটু লম্বু না। চলো বাই বাই করে দাও।
বাই।
কাকিমুনিরই ছেলে কিন্তু বিজয়, বিজয় আর এই যে মান্টি, এরা হচ্ছে কাকিমুনির ছেলের বউ। সব বন্ধ হয়ে গেছে।
দেখি তুই না আবার কি তো আমি দেখো।
আয় তুই আয়, আমি পড়লেও কিছু হইব না।
Bye bye.
তো এখন আমরা রাস্তায় ওয়েট করছি, 11টা বেজে গেছে, একটাও ট্রেকার নেই। আজকে তোমাদের দাদাভাইও আসেনি। হেঁটে হেঁটে কি যেতে পারতাম, যেতে পারতাম না যে তা না, কিন্তু হেঁটে হেঁটে গেলে আমার মায়ের খুব কষ্ট হবে, আর অনেকটাই দূর, কিন্তু হাঁটলে মোটামুটি 15 মিনিট তো লাগবেই যদি স্পিডে হাঁটি। তো আজকে যেতে যেতে তোমাদের সাথে এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। কেমন লাগলো মাকে, কেমন লাগলো আমাদের পরিবার, আমার বাপের বাড়ির সবাইকে তোমাদেরকে যতটুকু পেরেছি দেখিয়েছি। কাকুকে দেখালাম, এই কাকুই আমার কাকিমুনি নেই, ছোট ব্লগেই তোমাদেরকে আমার ছোট কাকিমুনিকে দেখাতে পারিনি। পুজোটা কাকিমুনি থাকতে খুব জাঁকজমক করে হতো, যখন থেকে কাকিমুনি নেই ওই দুই মেয়েরা, ছেলের বউটো ওরা সবাই মিলে করে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটি লাইক করো মায়ের নামে। আজকে এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থেকো। জয় মা কালী। Bye bye.